ভেঙে দাও, গুঁড়িয়ে দাও হাসান ভাইয়ের রক্ত
সন্ত্রাসীদের কালো হাত। বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
হাসান ভাইয়ের রক্ত।
হাসান ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
হাসান ভাইয়ের কিছু
মূলত আপনারা সবাই জানেন যে এই স্বৈরাশাসক সরকারের বিরুদ্ধে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং তার সুযোগ্য ব্যারিস্টার ইরফান ইবনে আমান, ঢাকা জেলা সাংগঠনিক সম্পাদক, ভোটের অধিকারের জন্য, গণতন্ত্র অধিকারের জন্য, জনগণের ভোট অধিকারের জন্য যুদ্ধ করে গেছে। আমরা তার নেতৃত্বে আমাদের হযরতপুর ইউনিয়নের বিএনপির সভাপতি এবং আজকে যে গুলিবিদ্ধ হয়েছে আমাদের সাধারণ সম্পাদিকা হাসান সাহেব, আমরা এই হযরতপুরের ইউনিয়নের জনগণ, সারা কেরানীগঞ্জের জনগণ ঐক্যবদ্ধতা আছি। যত রকমের ষড়যন্ত্র হোক তাতে উপলব্ধ করে আমরা নির্বাচনে আগামী 12 তারিখে আলহাজ আমানুল্লাহ আমানকে বিপুল ভোটে নির্বাচিত করব ইনশাল্লাহ।
আমরা যা বুঝতেছি, ঠিক আছে, আমাদের আগামী 12ই ফেব্রুয়ারি আলহাজ আমানুল্লাহ আমানের জনপ্রিয়তাকে, নির্বাচনকে বানচাল করার জন্য আমাদের হযরতপুর ইউনিয়নের একটা নিরীহ সাধারণ জনগণের প্রিয় মানুষ, সাধারণ সম্পাদক হাসান মোল্লাকে গুলিবিদ্ধ করেছে আমাদের নির্বাচনকে বানচাল করার জন্য। কিন্তু কোনো কিছুতেই আমাদের নির্বাচনকে বানচাল করতে পারবে না ইনশাল্লাহ। আমরা যদি এরকম হাজার হাজার কর্মীকে গুলিবিদ্ধ হতে হয়, আমরা ইনশাল্লাহ আসি। আর যতক্ষণ পর্যন্ত হাসান মোল্লার আমরা খুনিকে শনাক্ত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা সাধারণ জনগণ ঘরে ফিরবো না। এবং ইনশাল্লাহ আলহাজ আমানুল্লাহ এবং তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার অমি সাধারণ জনগণকে নিয়ে হাসান মোল্লার পাশে আছেন। আর আমরা 12 তারিখে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করে তারেক রহমানের হাতে তাকে উপহার দিব।